Good morning friends, welcome back to my another video.
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বিদিশার একটা নতুন গেম এনেছি, অনলাইন থেকে এনেছি। এটা খেলছে ও এখন এটা দিয়ে। এখানে ফিশগুলোকে ধরতে হয়, দেখো কিভাবে খেলে। এটা হচ্ছে ফিশ আর এটা হচ্ছে বড়শি, বড়শি দিয়ে ফিশগুলোর মুখের মধ্যে ম্যাগনেট আছে আর বড়শিটার মধ্যে ম্যাগনেট আছে, ওটা দিয়ে আটকে যায় ওখানে। তো ভালোই লাগে গেমটা। দেখো নতুন এনেছি, এনেছি মানে ওই দেখেছে কোথায় জানি না মোবাইলে, তো ওখান থেকে অর্ডার দিয়েছে। তো খেলুক, বাকি কাজগুলো করে নিই।
তো ফ্রেন্ডস মেয়েকে এখন অল্প ছেড়ে দিলাম একা, ও খেলছে। তো আমারও বাকি কাজকর্ম মোটামুটি শেষ বলতে পারো। তো এখন বসেছিলাম, ভাবছিলাম কি করব। তো ঘরে অনেকগুলো গাজর ছিল, যেগুলো নাকি অনেকদিন থেকে খাওয়া হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে অল্প গাজরের হালুয়া বানাই। তো অ্যাকচুয়ালি হালুয়া বানিয়েছিলাম আগে একবার, ট্রাই করেছিলাম, তো আজকে আবার ট্রাই করব। ট্রাই করব মানে কি, বানাবো আর মানে যেহেতু ঘরে ছিল গাজরগুলো তো নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম আজকে একটু বানাই। তো চলো দেখতে থাকো গাজরের হালুয়ার রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো দেখো ফ্রেন্ডস, গাজরের হালুয়া বানানোর জন্য আমি না প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। আর গাজরের হালুয়াটা আমি কমপ্লিটলি ঘি দিয়ে বানাবো। তো তার জন্য আমি 2 চামচ এখানে ঘি গরম করে নিচ্ছি। আর গাজরগুলোকে আমি অলরেডি গ্রেট করে রেখেছি ছোটো ছোটো করে। আর গাজর বলতে আমি জাস্ট হাফ কিলো গাজর নিয়েছিলাম। তো দেখো ঘিটা গরম হওয়ার পরে আমি গাজরগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে না গাজরগুলোকে ঘিটার সাথে মিক্স করতে হবে। তো দেখো এভাবে ভালো করে গাজরগুলোকে মিক্স করে নিচ্ছি। 5 থেকে 10 মিনিট প্রথমে আমি গাজরগুলোকে ভালো করে মিক্স করে নিব। আর গাজরগুলো একটু মানে লাল রং থাকে না বেশি, সেগুলোই নিবে, তাহলে কিন্তু মানে গাজরের হালুয়ার কালারটা বেশি ভালো হবে। তো আমি অল্প টাইম ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে দেখো আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা অল্প আমি মানে যে যার মতন যে যেরকম মিষ্টি খায় সেই হিসাবে দিতে পারো তোমরা। তো দেওয়ার পরে না গাজরটাকে আমি আরও ভালো করে মিক্স করে নিচ্ছি চিনি দিয়ে। আর চিনিটা দেওয়ার পরে না গাজরগুলো কিন্তু আরও তাড়াতাড়ি মানে মেল্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ গাজরটা অলরেডি মানে নরম হয়ে আছে, অনেকটা নরম হয়ে গেছে। তো ভালো করে মিক্স করার পরে না আমি এখানটায় না লিকুইড মিল্ক দিয়ে দিব। তো লিকুইড মিল্ক যেটা তোমরা আমুলের যেটা পাওয়া যায় তাজা সেটাও দেওয়া যায়, আর নর্মাল যেটা গরুর দুধ আছে সেটাও দেওয়া যায়। তো আমি এখানে না লিকুইড আমুল মিল্কটা ইউজ করেছি। তো দেখো মিল্কটা দেওয়ার পরে গাজরের থেকে কীরকম একটা কালার বের হয়েছে। তো ভালো করে মিক্স করব মিল্কটা দিয়ে।
5 থেকে 10 মিনিট আবার এই গাজরটাকে না মিল্কটার মধ্যে মানে বয়েল করতে হবে অনেক টাইম। তো তারপরে আমি ফ্লেভারের জন্য এখানে দেখো 3-4টে এলাচকে না জাস্ট মানে অল্প ফেড়ে দিয়ে দিয়েছি, তাহলে কি হবে মানে ফ্লেভারটা ভালো আসবে। তো দিয়ে অল্প ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আর অল্প টাইম আমি মানে এটাকে ঢেকে রাখবো 5 থেকে 10 মিনিট। ঢেকে রাখলে কী হবে, গাজরটা তাড়াতাড়ি অল্প মেল্ট হয়ে যাবে, তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। তো এবার দেখো আমি এখানে পাউডার মানে মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ যেটাকে বলে, তো সেটা দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। তো এটা না দিলে কিন্তু গাজরের হালুয়ার টেস্টটা ভালো করে আসবে না। তো এই গুঁড়ো দুধ যেটা সেটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু মানে গাজরের হালুয়ার টেস্টটা মানে ভালো হবে, আর একটু স্টিকি স্টিকি ভাব যেটা আছে সেটা আসবে। তো এরপরে দেখো আমি এখানে ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আছে কাজু, কিশমিশ আর ছোট ছোট নারকেলের টুকরো। তো এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো অলমোস্ট আমার গাজরের হালুয়া কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আর অল্প টাইম আমি এটাকে ঢেকে রাখবো, তাহলে আরেকটু নরম হয়ে যাবে গাজরটা, আর মিল্কটাও একটু শুকিয়ে যাবে। তো দেখো ফাইনালি আমার গাজরের হালুয়া কিন্তু রেডি হয়ে গেছে। আর খুবই দেখতে মানে স্টিকি স্টিকি লাগছে, অল্প আঠা আঠা ভাব যেটা হালুয়া সেটাও চলে এসেছে। তো আমার গাজরের হালুয়া রেডি। তো আমি এটাকে উপর দিয়ে আরেকটু ড্রাই ফ্রুটস দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার যেটা গাজরের হালুয়ার লুকস ছিল তো সেটা এরকম এসেছে। তো ফ্রেন্ডস, যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.